সমব্যথী মানুষ তারা সমবেত হয়েছেন। আর আমার আবার আজকে কোইন্সিডেন্টালি বিকেল 4:30টায় চ্যানেল আইতে, আপনারা সবাই জানেন যে নন্দিত অ্যাঙ্কর জিল্লুর যে প্রোগ্রামটি পরিচালনা করেন তৃতীয় মাত্রা চ্যানেল I, সেখানে আমাকে পৌঁছাতে হবে। তো সেই জন্যে আমি কায়সার ভাইকে বলেছি যে আপনি বর্তমানে দ্বৈত নাগরিক বাংলাদেশ এবং পাঁচবার প্রথিত আছে আপনার শেকড়, আর আপনি বিস্তৃত সেই কমনওয়েলথ ভ্যালুজের পরাকাষ্ঠা যারা প্রদর্শন করে সেই কানাডা এবং মিলিত কালচার সেখানে অংলে ফ্রান্সে, কুইবেক প্রদেশ French, rest of Canada English. তো তার আপনি প্রতিভূত এবং আমাদের দেশবাসী অনেকদিন ধরে আপনাকে মিস করছে। আপনার উপস্থিতিতে আমরা পুলিশ স্টাফ কলেজ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নুরুল আলম ভাই, তিনি ছিলেন প্রথম কমান্ড্যান্ট এবং তিনি খুব অ্যাপ্রিসিয়েটিভ ছিলেন। আপনার সহযোগিতার ব্যাপারে তিনি পুলিশ বাহিনীর পক্ষ থেকে বলেছিলেন যে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। তারপরে আপনি মাননীয় প্রয়াত সাবেক মন্ত্রী মির্জা গোলাম হাফিজের স্নেহধন্য একজন মানুষ, তাকে আপনি কনভিন্স করে আইডিএইচআরবি প্রজেক্ট সৃজন করেছেন এবং দীর্ঘ 8 বছর সাফল্যের সঙ্গে এই দায়িত্ব পালন করে আপনি কানাডা চলে গেছেন এবং আপনার স্বপ্নের এই প্রতিষ্ঠান আজকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে রূপান্তরিত হয়েছে। আমার সহকর্মী বেশ কয়েকজন তারা এই প্রতিষ্ঠানের কর্ণধার ছিলেন এবং আপনি আরেকটি প্রথিতযশা প্রতিষ্ঠান যেটা বাইপার্টিজান বেসিসে চলে, সেই বিলিয়ার আপনি অন্যতম প্রতিষ্ঠান এবং আপনারই হাত ধরে আমি বিলিয়ায় এখন নির্বাহী পরিষদ সদস্য নির্বাচিত হয়েছে। এটি ঐতিহাসিক একটি বাড়িতে অবস্থিত। আপনাদের নিশ্চয়ই মনে আছে মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা কথা, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর যে বাড়িটি সেটি বিলিয়ায় রূপান্তরিত হয়েছে, Bangladesh Institute of Law and International Affairs. তো এইরকম একজন ইনস্টিটিউশন বিল্ডার, আপনাদের এই অঞ্চলের একজন মানুষ, 2500 এই শব্দটি মোগল সেই আপনার মনসবদারি কোথা থেকে উদ্ভূত জানি, কিন্তু সেই 2500 মূল আকর্ষণ বর্তমানে কিন্তু ব্যারিস্টার কায়সার, যিনি ইনস্টিটিউশন বিল্ডার হিসেবে পুরো নর্থ আমেরিকায় পরিচিতি অর্জন করেছে। আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আনুষ্ঠানিকভাবে যেহেতু চলে যেতে হবে, আমি কথা বাড়াবো না। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকে এই আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমি নিজে একজন সাংবাদিকও বটে। আমি এই বিষয়ে পড়াশোনা করেছি। আপনার প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ, এই এখানে যে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা, সেটাতে আমি সেই 1 বছর মেয়াদি কোর্স করে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা অর্জন করেছি এবং আপনার অ্যালামনাই যে অ্যাসোসিয়েশনটা, সেটার আমি ফাউন্ডার প্রেসিডেন্ট। আর সেই অভিজ্ঞতা থেকে পিআইবির একজন স্থায়ী কার্ড হোল্ডার হিসেবে এবং সেই সাথে পরবর্তীতে তৃতীয় লার্জেস্ট সার্কুলেটেড ইংরেজি পত্রিকা দি এশিয়ান এজের ফাউন্ডার এডিটর হিসেবে এবং বর্তমানে ওই একই হাউসের দেশকাল বলে যে আপনার দৈনিক পত্রিকাটি আছে তার ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে আপনাদের সঙ্গে আমার সহমর্মিতা ঘোষণা করছি। যখন কায়সার ভাই আমাকে বলেছেন যে আমাদের সংবাদ মাধ্যমের সহযোদ্ধারা এখানে সমবেত হবেন, সেই জন্য আমি প্রাণে প্রাণে ছুটে এসেছি এবং আপনাদের সকল কার্যক্রমের সাফল্য কামনা করি। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আর বলতে চাই, আপনারা নিশ্চয়ই এই যে বর্তমান সরকার যার রক্তের উপর প্রতিষ্ঠিত, আবু সাইদ, আবু সাইদ আমার সরাসরি ছাত্র, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য, আমার সঙ্গে সে ভর্তি হয়েছে আমার হাত ধরে এবং সে শাহাদাত বরণের ঘণ্টাখানেকের মধ্যে আমি এর প্রতিবাদ করেছি গ্লোবাল ইন্টারন্যাশনালি এবং শোকবাণী প্রদান করেছিলাম। পরবর্তীতে তার স্মরণে আমি আবু সাইদ ব্রিগেড গঠন করেছি। আমি এটার প্রতিষ্ঠাতা সভাপতি এবং এখানে আমাদের সঙ্গে যিনি ব্যারিস্টার কায়সার ভাই, তিনি আমাদের সহসভাপতি হওয়ার সদস্য সম্মতি প্রদান করেছেন এবং সেই সঙ্গে আমাদের এখানে জাতীয় বিবাহী পরিষদের এই আবু সাইদ ব্রিগেডের দুজন সদস্য এসে উপস্থিত হয়েছেন। দুজনেই এখানে আমার সহযাত্রী। ধন্যবাদ। সালাম।
আমরা স্যারকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছি। সাংবাদিক ইউনিয়নের সভাপতি মাহবুব মোল্লা এবং সাধারণ সম্পাদক খোরশেদ আলম স্যারকে ক্রেস্ট উপহার দিচ্ছেন।
স্থানীয় পত্রিকা যাবে তো না?
হ্যাঁ।
কপি পাঠাই।
ভিডিও নাও, ভিডিও নাও, তাহলে নাও, পুরা।
আমরা অশেষ কৃতজ্ঞ আপনার কারণে আসলে আজকের দিনটা।